শিক্ষার জ্যোতি দিয়ে দূর করে দেব পৃথিবীর বুক থেকে অমানিশা কালো। শিক্ষার জ্যোতি দিয়ে দূর করে দেব পৃথিবীর বুক থেকে অমানিশা কালো। আমাদের প্রত্যয় হাসবে ধরণী, দুনিয়ায় এনে দেব সুবিমল আলো। আমাদের প্রত্যয় হাসবে ধরণী, দুনিয়ায় এনে দেব সুবিমল আলো। আমরা ছড়িয়ে দেব আলোকিত জ্ঞান। AL HERA KIDS HEAVEN, AL HERA KIDS HEAVEN.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد خلقنا الإنسان ونعلم ما توسوس به نفسه ونحن أقرب إليه من حبل الوريد. إذ يتلقى المتلقيان عن اليمين وعن الشمال قعيد. ما يلفظ من قول إلا لديه رقيب عتيد.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আল হেরা শিক্ষা পরিবার কর্তৃক পরিচালিত AL HERA KIDS HEAVEN main campus কর্তৃক আয়োজিত আজকের এই ফলাফল অনুষ্ঠানে মহান রব্বুল আলামিন দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব আমাদেরকে আজকে এই সুন্দর আয়োজনে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন, এই জন্য রব্বে কারীমের দরবারে শুকরিয়া আদায় করছি সবাই আলহামদুলিল্লাহ। অভিভাবকদের উদ্দেশ্যে দুই একটি নির্দেশনা দিতে চাচ্ছি যে আমার সামনে যারা বসা আছে এর মধ্যে স্পেশাল ওয়ান যারা, তাদেরকে আমরা এই বছর তাদের নার্সারি এবং ওয়ান অর্থাৎ এই দুইটি ক্লাস আমরা শেষ করব, কায়দা এবং আমপারা শেষ করাবো ইনশাআল্লাহ। ওয়ান এবং স্পেশাল ওয়ান এদের শেষ হবে, কায়দা এবং আমপারা তাদের শেষ হবে। আর যারা ওয়ান তাদের স্বাভাবিক ওয়ানটা আমরা শেষ করাবো ইনশাআল্লাহ। ক্লাস টু তে তখন যখন তারা যাবে তাদের দশ পারা নাজিয়া শেষ হবে ইনশাআল্লাহ। তার এর পরবর্তীতে থ্রি ফোর ফাইভ এর মধ্যে তাদের ইনশাআল্লাহ হিফজ শেষ হবে আশা করি ইনশাআল্লাহ। এই লক্ষ্যকে নিয়ে আপনারাও দিয়েছেন, আমরাও নিয়েছি। এই জন্য আমাদের এই যে কলিজার টুকরা সন্তানদেরকে আপনাদের কাজ হচ্ছে, আজকে যখন আমরা রেজাল্ট দিব, কিছু রেজাল্ট দেখবেন আপনাদের কারণে বাচ্চাদের আমল আখলাকের নাম্বার মানে অর্থাৎ নাম্বার কম পেয়েছেন, সেটা হলো যে নিয়মিত ক্লাসে না আনার জন্য নাম্বার কর্তন করা হয়। কেউ দরখাস্ত দিয়েছেন এই মাসের জায়গায় লাস্ট দিয়েছেন, এমন কিছু দরখাস্ত আমরা বাদ দিয়েছি। সবকিছু নিয়ে নিয়মতান্ত্রিকতা, আপনাদের নিয়মিত ডায়েরি স্বাক্ষর করা, হোমওয়ার্ক গুলি স্বাক্ষর করা, যাদের এই গ্যাপ গুলো ছিল ওই বাচ্চাদের আমল আখলাকের নাম্বার কর্তন করা হয়েছে, এই জন্য তারা রেজাল্ট একটু খারাপ করেছে। এই জন্য আমরা চাচ্ছি যে এই প্রথম সময় পরীক্ষার ফলাফল অনুষ্ঠানটা আনুষ্ঠানিকতার সাথে করার আমাদের ইচ্ছা ছিল না, যা আপনাদেরকে একটু মেসেজ দেওয়া যে এগুলির ব্যাপারে যেন আপনারা সচেতন হন। আমি সম্মানিত অভিভাবক অভিভাবিকাদের উদ্দেশ্যে বলবো, আমরা ইনশাআল্লাহ যে খুব এই প্রথম সাময়িকের পরে বছরের মাঝামাঝি আপনাদেরকে আমরা এই অভিভাবক মত বিনিময় করি, আমরা দায়সারা অভিভাবক মত বিনিময় করি না, আমরা করি হলে আপনারা কথা বলবেন, আমরা কথা বলবো। এমনি তখন যে একটি প্রতিষ্ঠানকে যদি মানে নিতে হয় ত্রিমূলের সমন্বয় দরকার, যিনি প্রতিষ্ঠাতা এবং শিক্ষক শিক্ষিকা একটা দল, আর অভিভাবক অভিভাবিকা একটা দল, প্রিয় শিক্ষার্থীরা একটা দল। এই ত্রিমূলের যখন সমন্বয় হবে, যখন আপনার সাথে আলোচনা হবে, তখন আপনারা যে পরামর্শগুলো দিবেন এগুলিকে মিলে কোথায় কোথায় আমাদের গ্যাপ রয়েছে, কোথায় কোথায় আমাদের ত্রুটি রয়েছে, যখন এই কথাগুলো নিয়ে আলোচনা করে আমরা যখন একটা সুন্দর পরামর্শ করে সামনের দিকে যে গ্যাপগুলো আছে সেইগুলোকে আমরা ত্রুটি মুক্ত করতে পারি। আশা করি যে শালীনতার সাথে শিক্ষক স্বরূপ ভাষায়, অভিভাবক স্বরূপ ভাষায় যে আমরা পরামর্শ দিব, কখনো আমরা কোন শিক্ষকের সাথে খারাপ আচরণ করব না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা একটি কাল আলী রাদিয়াল্লাহু বলেন, আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু قال أنا عابد من علمني حرفا واحدا وإن شاء باع وإن شاء اعتقى। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন আমি তো গোলাম, আমি তো দাস, মানে আল্লামানি হারফান ওয়াহিদান, যিনি আমাকে একটা হরফ শিক্ষা দিয়েছে, ওয়া ইন শাআ বাআ, যদি তিনি ইচ্ছা করেন বিক্রি করে দিতে পারেন, ওয়া ইন শাআ আতাকা, যদি ইচ্ছা করেন আযাদ করে দিতে পারেন। একজন শিক্ষক শিক্ষিকার মর্যাদা এখানে। আমরা কিন্তু অনেক সময় অল্পতেই আমরা খুব রাগ করে বলি, শিক্ষকদের সাথে খারাপ ব্যবহার করি। আমি যেদিন খারাপ ব্যবহার করবেন সেদিন শুধুমাত্র ডায়েরিতে লিখে রাখেন, সেদিন লিখে রাখেন, আপনি শুধু দিন গুনতে থাকেন, এর চেয়ে বড় লাঞ্ছনার জন্য আপনি অপেক্ষা করতে থাকেন। এই জন্য আমরা বলবো যে আমরা আমাদের ছাত্র, আমাদের শিক্ষার্থীদের সামনে এবং আমাদের যে কখনো কোন একজন উস্তাদ, কোন শিক্ষকের সাথে খারাপ আচরণ করবো না। যদি কোনো অপরাধ করে থাকে অবশ্যই তার জন্য আমরা আমাদের দায়িত্ব সম্পর্কে জানাবো।
পাখিদের কলরবে শত কোলাহলে জেগেছে নতুন করে আল হেরায়াজ।
এটা।
পাখিদের কলরবে শত কোলাহলে, জেগেছে নতুন করে আল হেরায়াজ। আমাদের বাগানে শত ফুল ঘ্রাণে মুখরিত হয়ে থাকে হৃদয়ের ভাঁজ, মুখরিত হয়ে থাকে হৃদয়ের ভাঁজ। আমরা ছড়িয়ে দেব আলোকিত জ্ঞান। Al Hera Kids Heaven, Al Hera Kids Heaven. ও আ ও আ। আলোর মশাল মোরা জ্বালিয়ে ধরায়।